হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে স্বাগত জানাই। সন্তান বুদ্ধিতে ফেলুদাকেও ছাপিয়ে যাক, এমন বাসনা বাবা মায়েদের মনে সুপ্ত থাকে। তাই খুদেকে প্রখর বুদ্ধিসম্পন্ন করে তুলতে চেষ্টার ত্রুটি রাখেন না। বিজ্ঞাপন দেখে নানা ধরনের পানীয় খাওয়ানো থেকে শুরু করে ব্রাহ্মীশাক বাদ যায় না কিছুই। অভিভাবকেরা হাল ছাড়েন না। এত কিছু করেও সন্তান যখন প্রত্যাশা পূরণ করতে না পারে, হতাশ হয়েও পড়েন। নিয়মিত কথা বলুন। শিশুর মস্তিষ্কের বিকাশ কতখানি হয়েছে তা পরখ করে দেখতে তার সঙ্গে নানা বিষয় নিয়ে কথা বলা জরুরি, না হলে বোঝা মুশকিল। বিভিন্ন বিষয় নিয়ে খুদের সঙ্গে আলোচনা করলে সন্তানের ভাবনা, গতিবিধি সম্পর্কেও খানিকটা আঁচ পাওয়া যাবে। সমস্যার মুখোমুখি হতে শেখান। সমস্যা ছাড়া জীবন হয় না, কিন্তু সমস্যা মোকাবিলার ধরন সকলের একরকম হয় না। সন্তানকেও মাঝে মাঝে কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে দিন। খেয়াল রাখুন সে কিভাবে সমস্যা সামলাচ্ছে। এটা একটা অনুশীলন, হাতে কলমে শিখতে হয়, বুঝিয়ে কিংবা বলে শেখানো যায় না। কিছু কিছু ক্ষেত্রে সন্তানকে স্বাধীনতা দেওয়া জরুরি। ইতিবাচক চিন্তা করতে শেখান। ভালো এবং মন্দ নিয়ে পৃথিবী, তাই বলে সবসময় মন্দটা নিয়ে হাহুতাশ করার কোনো অর্থ নেই। সন্তানকেও সেটাই শেখান। ভাবনা যদি ইতিবাচক হয় তাহলে সব কিছুই মসৃণ হবে। স্বাধীনতা দিন। কিছু কিছু ক্ষেত্রে সন্তানকে স্বাধীনতা দেওয়া জরুরি, না হলে আত্মবিশ্বাস তৈরি হবে না। জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আত্মবিশ্বাস অত্যন্ত জরুরি। যে কোনো কাজ করার ক্ষেত্রে নিজেকে ভরসা করা জরুরি। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।